এই রানী তার ত্বক নরম ও কোমল রাখার জন্য প্রতিদিন দুধে নিজেকে ভিজিয়ে রাখত। এরপরে সে যে দুধে স্নান করত তা বিনামূল্যে মানুষের মধ্যে বিতরণ করে দিত। কিন্তু কেউ জানতো না যে এটি রানীর গোসলের দুধ। যদিও দুধের স্নানের প্রভাব সীমিত থাকতো। বড় হওয়ার সাথে সাথে সে তার সৌন্দর্য ধরে রাখার জন্য জাদুর আশ্রয় নেয় এবং অল্প বয়সী মেয়েদের জীবন শক্তি চুষে নেয়। যখনই সে জাদুর আয়নাকে জিজ্ঞাসা করত পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীকে, আয়না সবসময় তার নাম বলতো। কিন্তু তারপরে একদিন আয়নার উত্তর বদলে যায়। এখন সবচেয়ে সুন্দরী ছিল এই মেয়েটি যে বন্দি অবস্থায় ছিল। এই কথা শুনে রানী খুব রেগে যায়। সে তার রক্ষীদের মেয়েটিকে মেরে ফেলার আদেশ দেয়। কিন্তু চালাক এই মেয়েটি ইতিমধ্যেই রানীর পরিকল্পনা আগে থেকে জেনে যায়। সে নিজেকে রক্ষা করার জন্য একটি অস্ত্র লুকিয়ে রেখেছিল। এরপরে যখন প্রহরী তাকে নিয়ে যেতে আসে, সে ঠিক সেই মুহূর্তে তাকে আক্রমণ করে। তারপর সে দ্রুত প্রাসাদ থেকে বেরিয়ে আসে এবং অবশেষে কাছের নর্দমায় ঝাঁপ দেয়। ভাগ্যক্রমে নর্দমার অন্য প্রান্তটি সমুদ্রের সাথে সংযুক্ত ছিল। সে সাঁতরে তীরে পৌঁছানোর পর সে না থেমে সামনের দিকে দৌড়াতে থাকে, কারণ সে জানতো যে রানীর সৈন্যরা শীঘ্রই তাকে তাড়া করবে। যখন রানী জানতে পারে যে মেয়েটি পালিয়ে গিয়েছে, তখন সে রেগে একজন শিকারীকে ডাকে। সে শিকারীকে প্রতারণা করে এই বলে যে সে তার স্ত্রীকে আবার জীবিত করতে পারবে, আর এই অজুহাত দিয়ে সে মেয়েটিকে বন্দী করতে রাজি করে। শিকারী প্রস্তুত হয়ে যায় এবং সাথে সাথে রানীর সৈন্যদের সাথে তাড়া করতে বেরিয়ে পড়ে।